যাত্রীবাহী বাস এবং গাড়ির সংঘর্ষে আহত একাধিক। ঘটনা বিশালগড় থানার জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিস সংলগ্ন এলাকায়। সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য, ঘন কুয়াশার কারণেই যাত্রীবাহী বাসের সঙ্গে বিএসএফ এর গাড়ির সংঘর্ষ বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে জানা গেছে T R zero seven one two five one নম্বরের বাস গাড়িটি যাত্রী সহ আগরতলা থেকে সোনামুড়া যাওয়ার পথে নেওয়ার সময় জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিস সংলগ্নে আসায় জাতীয় সড়কে দাঁড়ালে পেছন দিক থেকে W B zero three D five two seven seven নম্বরের বিএসএফ এর একটি গাড়ি এসে পেছন দিক থেকে ধাক্কা দেয়। এতে ভাগ্যক্রমে দু একজন অল্প বিস্তর আহত হলেও বড় ধরনের হতাহতের কোনো খবর নেই। জানা গেছে সাত সকালে অতিরিক্ত কুয়াশার ফলে রাস্তা পরিষ্কার দেখা যাচ্ছিল না, আর এর কারণে দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে কি বলছেন বাস মালিক শোনাবো।
যারা প্যাসেঞ্জার নিতে ছিল, প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার পথেই যা পিছন দিকে আমার বাড়ি দিয়েছে
এ, মানে কার গাড়ি আছিল যেটা মারছে?
বিএসএফ গাড়ি।
কোন জায়গায় ঘটনা?
এইটা কি করে মহাদেব
বিশালগড়ে।
বিশাল মানে মহাদেব চমনি, মহাদেব বাড়ি চমনি,
আপ- আপ- আপনার গাড়ি কোন থেকে কই যাইতে আসলো?
যা নাগের জলা টুসুন আমরা।
আপনারা শুনলেন বাস মালিকের বক্তব্য। তিনি বলছেন যে সকালে এই দুর্ঘটনাটি ঘটে এবং এই দুর্ঘটনায় একদিকে যখন টিএসআর এর গাড়িটি গুরুতর ভাবে দুর্ঘটনার কবলে পড়ে, ঠিক তেমনি বাস গাড়িটিও দুর্ঘটনার কবলে পড়ে। আর এই পুরো ঘটনায় সংঘর্ষে কিন্তু আহত হয়েছেন বেশ কয়েকজন। তবে বিশালগড় দুর্ঘটনার মূল কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিনিয়তই শীত গরম বারো মাস দুর্ঘটনা লেগেই থাকে বিশালগড়ে। আবারও জাঙ্গালিয়া এলাকায় এই দুর্ঘটনায় ট্রাফিক ব্যবস্থা নিয়ে যখন একদিকে প্রশ্ন, ঠিক অন্যদিকে কুয়াশা জড়িত কারণে সতর্ক হয়ে গাড়ি চলাচল করার যে একটা অ্যাওয়ারনেস ছড়ানো হচ্ছে সেটাও যেন কোনো এক প্রকার ব্যর্থ হচ্ছে এ ধরনের দুর্ঘটনায় তার স্পষ্ট উদাহরণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।